সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশের সংবাদপত্র সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রায় প্রতিদিনই যখন বিএনপির বিভিন্ন স্তরের বিপদগামী নেতাকর্মীদের অপকর্মের খবরাখবর আসছে, তারই সাথে পাল্লা দিয়ে মহিলা দলের নারীরাও খবরের শিরোনামে উঠে আসছেন। তারই ধারাবাহিকতায় একটি খবর প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়, যার শিরোনাম করেছে ছাত্রদলের প্রোগ্রামে না যাওয়ায় ছাত্রীদের রুম ছাড়ার হুমকি দিয়েছেন ছাত্রদলের এক নেত্রী। এই কাজগুলো জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগের দুঃখিত ছাত্রলীগের নেতৃবৃন্দ করত, ঠিক একই কাজ এখন ছাত্রদলের নেতৃবৃন্দ করছেন। তো চলুন আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মসূচিতে না যাওয়ায় বেগম সৈয়দুন সৈয়দুন্নেসা হলের দুই শিক্ষার্থীকে রুম ছাড়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্ত শিক্ষার্থী তাহসিন আক্তার মুন বিশ্ববিদ্যালয়ের পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী এবং শেকৃবি ছাত্রদলের সাধারণ সম্পাদক আলমগীর কবিরের অনুসারী। ভুক্তভোগী ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী রূপা রহমান জানান, গত পহেলা মে থেকে আমাকে ও আমার রুমমেট উম্মে সুমাইয়া সুপ্তিকে ছাত্রদলের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণের জন্য চাপ দিচ্ছেন মুন। তিনি আমাদের বলেন, ক্লাস করা লাগবে না, প্রোগ্রামে চলো, স্যার ক্লাসে প্রেজেন্ট দিয়ে দেবেন। তিনি আরও বলেন, মুন বিভিন্ন সময়ে বলতেন আমাদের রুম অন্যদের নামে বরাদ্দ হয়ে গেছে, এমনকি পনেরো তারিখের আগেই রুম ছেড়ে গণরুম বা অন্য কোথাও উঠতে হবে। তার কথায় সাড়া না দেওয়ায় তিনি আমাদের হল থেকে বের করে দেওয়ার হুমকি দেন। একই রুমের অন্য ভুক্তভোগী বাইশ তেইশ সেশনের উম্মে সুমাইয়া সুপ্তি অভিযোগ করেন, মুন দীর্ঘদিন ধরে ছাত্রদলের প্রোগ্রামে যেতে আমাদের চাপ দিয়ে আসছে। পরীক্ষার আগের দিনও তিনি আমাদের প্রোগ্রামে ডাকতেন। আমি না গেলে আমাকে বেয়াদব আখ্যা দেন এবং সিনিয়রদের মাধ্যমে আমাকে প্রোগ্রামে যেতে চাপ প্রয়োগ করেন। মনে হচ্ছে ছাত্রলীগের যুগ ফিরে এসেছে। ছাত্রলীগও একইভাবে প্রোগ্রামে যেতে ডাকত। তারা ক্ষমতায় আসার আগেই যা করতেছে, ক্ষমতায় এলে যে কি করবে। তাই প্রশাসনের কাছে আবেদন, প্রোগ্রামে যাওয়া নিয়ে এ ধরনের প্রেশার এখনই যেন বন্ধ হয়। ভুক্তভোগী শিক্ষার্থীরা আরও দাবি করেন, মুনের ছাত্রত্ব শেষ। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী সিট পাওয়ার যোগ্য না হলেও তিনি বেগম সৈয়দুন্নেসা হলের তিনশো ষোলো নম্বর কক্ষে একাই অবস্থান করছেন। এর আগে তিনি একশো তিন নম্বর কক্ষে ছিলেন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন ভুক্তভোগীরা। তাদের মতে, রাজনৈতিক কর্মসূচি নিয়ে শিক্ষার্থীদের উপর এমন চাপ প্রয়োগের ঘটনা শিক্ষার পরিবেশকে বিঘ্নিত করছে এবং তা বন্ধ হওয়া প্রয়োজন। এ বিষয়ে হলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, বেগম সৈয়দুন্নেসা হলের প্রভোস্ট বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন, তবে লিখিত অভিযোগ পেলে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
তাহসিন মুনের প্রোগ্রামে যাওয়া ও হল রুম ছাড়ার আলটিমেটামের মেসেজের একাধিক স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ সম্পর্কিত সাংবাদিকের প্রশ্নে তিনি অভিযোগ স্বীকার করে বলেন, তিনশো চোদ্দ নং রুমের রূপা এবং সুপ্তিকে অন্য রুমে চলে যেতে বলেছি। ওই রুমে দুইজন সতেরো ব্যাচের, তারা ছাত্রলীগের পোস্টেড ছিল। প্রভোস্ট ম্যাডাম এই রুমগুলো ফ্যাকাল্টির টপ স্টুডেন্টদের দেওয়ার কথা বলেছিলেন। আমি ভুল করেছি, ম্যাডামের অনুমতি ছাড়া রুম ছাড়ার কথা বলা ঠিক হয়নি, এজন্য আমি দুঃখিত। তো খবরটি ছিল এ পর্যন্তই। তবে যেটি বলার সেটি হচ্ছে যে এভাবে ছাত্র রাজনীতির নামে কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করা, কে কোন দল করবে, কে কোথায় যাবে না যাবে, এটা একান্তই প্রত্যেক শিক্ষার্থীর নিজস্ব বিষয়, নিজস্ব ব্যাপার। এসব বিষয়ে হস্তক্ষেপ করা বা কাউকে বাধ্য করা, এটা অবশ্যই ওই অপরাধ, এক ধরনের ন্যাক্কারজনক এবং ঘৃণ্য অপরাধ। ছাত্রলীগ এ ধরনের অপরাধ করত বলেই তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে এবং তাদের বিরুদ্ধে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সোচ্চার হয়েছে। তো সেই ঘটনা থেকে ছাত্রদলের নেতাকর্মীরা যদি কোনো শিক্ষা না নিয়ে থাকেন এবং একই ধরনের কর্মকাণ্ড অব্যাহত রাখেন, তাহলে বলা যায় যে ভবিষ্যতেও তাদেরও একই ধরনের পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।